নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপি। চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ বানানোর জন্য এখানে নিয়েছি একটা চাল কুমড়ো আর নিয়েছি চিংড়ি মাছ। কুমড়োটাকে প্রথমে কেটে নিচ্ছি। কুমড়োটাকে টুকরো করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। চাল কুমড়োটাকে এইভাবে বড় বড় করে টুকরো করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নেব স্বাদ মতো নুন, নেব অল্প হলুদ, এক স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্নাটা করব সেই জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিলাম। আপনারা যদি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেন তাহলে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো না দিলেও হবে। দেবো এক স্পুন কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী দিলাম কাঁচা লঙ্কা বাটা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এক স্পুন আদা বাটা, অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে রাখবো। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে মাছগুলোকে প্রথমে ভেজে তুলে নেব। মাছগুলোকে হালকা করে ভেজে নিলাম। মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর দেব অল্প সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা মশলা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা দিয়ে অল্প জল দিয়ে দিলাম আর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কোরানো নারকেল। নারকেলটাকে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। চাল কুমড়োটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসটাকে সিম করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাতে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। এবার দশ মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা চিংড়ি মাছ। মাছটা দিয়ে নাড়াচাড়া করে নেব। চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। যেহেতু আমি একটু মাখা মাখা রাখবো সেই জন্য আমি জল দেবো। আপনারা যদি শুকনো শুকনো খেতে চান তাহলে আর জল দেবেন না। জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। রান্নাটা হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব।